কোরআন হাদিসের কাছে নাই, আমল করবে কেমনে? কোরআন পড়ে না, হাদিস পড়ে না। আজ কোরআন হাদিস আজকে ঘরের মধ্যে বাজে না, কিন্তু গান বাজে। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য কবি বলতেছে, আজ ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? জোরে কোন ঠিক কিনা? আজ ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? ভাইরে, ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? আছে না নাই? মুসলমান ঘুমাও কেন? কোরআন হাদিস আজকে ডুবে যাচ্ছে, মুসলমানরা ঘুমাচ্ছে, নামাজ ইবাদত বন্দেগি বাদ দিয়া তারা জান্নাত খুঁজতেছে। বলেন তো, ইবাদত বাদ দিয়ে, আমল বাদ দিয়ে জান্নাত বাজান পাওয়া যাবে? আজ ডুবলো হাদিস পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? বাংলাদেশের এই কি নীতি, পুরুষ হতে চাই নারী জাতি। জোরে কন ঠিক কিনা? ওরে বাংলাদেশের এই কি নীতি, নারী হয়েছে পুরুষ জাতি। জোরে কন আছে না নাই? আছে না? কিছু যুবক পাবেন, দেখবেন নারীর বেশভূষ ধরে। জোরে কোন কথা ঠিক কিনা? ও নারীর মতো ব্রেসলেট পরে, হাতে কানে পরে দুল, খোপা বাঁধে, চুল বড় করে, বুঝাই যায় না যে এটা মেয়ে না ছেলে। জোরে কোন কথা ঠিক কিনা? বাংলাদেশের এই কি নীতি, নারী হতে চায় পুরুষ জাতি। বাংলাদেশের এই কি নীতি, নারী পুরুষ হতে চায় নারী জাতি। ওরে কে বা পুরুষ কে বা নারী, না করা যায় অনুমান, আজ কেন ঘুমাও মুসলমান? জোরে কোন ঠিক কিনা? মুসলমানেরা ঘুমাচ্ছে, ইহুদিরা খ্রিস্টানেরা ইসলাম বিদ্বেষী যারা, তারা ঘুমায় না। তারা কোরআনের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তারা কোরআনটাকে নিভিয়ে দিতে চায়, যাতে মুসলমানরা জান্নাতে যেতে না পারে। কোরআনটাকে তারা নিভাতে চায়, কোরআনকে তারা বন্ধ করে দিতে চায়, কোরআনের সমাজটা তারা বন্ধ করে দিতে চায়। কিন্তু আল্লাহ তাআলা কোরআনের সমাজ কায়েম করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। কোরআন থেকে দূরে সরানো চায়। কিছু মুসলমানের ঘরের মুসলমান নামধারী, তারাও দেখবেন কোরআনের বিরুদ্ধে বক্তব্য দেয়, কথা বলে। কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীর জমিনে কিছু নিদর্শন আমাদেরকে দেখান। হিন্দুর ঘরে জন্ম নেওয়ার পরে এমন কিছু হিন্দু আল্লাহর কোরআনের পক্ষের গান লেখে। জোরে কন ঠিক কিনা? কোরআন এমন একটা গ্রন্থ, যেই গ্রন্থের পাশে যারা থাকে তারাই দামি হয়ে যায়। ইসলাম এমন একটা ধর্ম, যার কাছে যে আসবে সেই দামি হয়ে যাবে, তার মর্যাদা সব জায়গায় ছড়িয়ে পড়বে। এইবার হিন্দু লোক লিখতেছে, যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায় যায় ধ্বংস হয়ে যায়। যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কন আল্লাহুম্মা আমিন, জোরে কন না আমিন। একজন হিন্দু হয়ে লিখছে, যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। সবাই বলেন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। একটু জোরে বলেন না মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের ওই তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। জোরে কয় না সুবহানাল্লাহ। করবে কেমন করে কোরআন ধ্বংস আগুনের ওই তেজ, আছে বিশ্ব ভরা অগণিত কোরআনের হাফেজ। তারা সাফায়ে আসমানি গ্রন্থ, সাফায়ে আসমানি গ্রন্থ বাঁচাবে ইসলামের মান। জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। জোরে কন সুবহানাল্লাহ। পাকিস্তানে জিয়া মরল দুর্ঘটনায় ভাই, জোরে কন ঠিক কিনা? পাকিস্তানে জিয়া মরল দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হয়েছে, কোরআন পড়ে নাই। জোরে কয় না একটু সুবহানাল্লাহ। এই কোরআনের মর্যাদা আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই কোরআনের বিরুদ্ধে আমাদের মুসলমান নামধারী কিছু মুনাফিকরা কথা বললেও হিন্দুরা কোরআন নিয়ে এত সুন্দর করে লিখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে কয় না সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, সেই কোরআনের সঙ্গের সাথী যদি আমরা হই, তাহলে এই কোরআনটা কিয়ামতের ময়দানে সাক্ষী দেবে। আল্লাহ, এই বান্দাটা হিরণ্যকান্দি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাহফিলের মধ্যে বসেছিল, কোরআন শুনেছিল। আল্লাহ, এই বান্দার জীবনের গুনাহ মাফ করে জান্নাত দিয়ে দাও। আল্লাহ তখন বলবে, আজকে দুইটা দল হবে। একটু জোরে বাজান বলেন কয়টা? আরো জোরে। দুইটা দল হবে। এক নাম্বার দল হলো জান্নাতি, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। এক নাম্বার দল হবে জান্নাতি, দুই নাম্বার দল হবে জাহান্নামী। আমরা সবাই জান্নাতে যেতে চাই, আল্লাহ আমাদের জান্নাতে কবুল করুক। একটু জোরে কন আমিন, আর একটু জোরে জোরে বলেন আমিন।